শুভ রান্না পুজো বন্ধুরা। তো আমি সকাল থেকে কিছু শেয়ার করতে পারিনি, বিকেল থেকেও পারিনি, কোটাকুটি থেকে। তো রান্না শেষে কমপ্লিট করে তোমাদের দেখাতে পারছি। তো আমাদের রান্না পুজোর দিনে মাছ হয় না, পরের দিন মাছ হয়, তাই মাছটা এখনও হয়নি, সকালবেলা হবে। তো এটা আজকের ভিডিও। তো এই যে ইলিশ মাছ ভাজা হচ্ছে, আর এদিকে কাতলা মাছও ভাজা হয়ে গেছে। এবার ইলিশ মাছগুলো ভাজা হয়ে গেলে ঝাল হয়ে যাবে। তো তোমাদের কাদের কাদের এরকম রান্না পুজো আছে আমাদের মতো একটু কমেন্ট করো। আর যাদের যাদের রান্না পুজো নেই তারা আমাদের বাড়ি চলে আসতে পারো। তো চলো, টাটা। তো দেখো সর্ষে ইলিশ রেডি হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। আর এইদিকে কাতলা মাছটা এখনও ফুটছে। তো চলো বন্ধুরা, যারা যারা আমার বাড়িতে রান্না পুজো খাবে এখনও চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করবে।